হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আমরা খুব ভালো আছি। আজকে তো শুরু হয়ে গেছে আমাদের এখানে রেমালের তাণ্ডব। সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। বাপরে, প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে, ফ্যান চলছে না কিন্তু এটা একদম সম্পূর্ণরূপে হাওয়া দিচ্ছে, কি অবস্থা হয়ে গেছে চুলের। তো আমরা এখন এটাই এনজয় করছি। আমি হাসছি ঠিক কথা, কিন্তু যারা গরিব মানুষ তাদের কি অবস্থাটাই না হবে, সেটা ভাবলে খারাপও লাগছে, কষ্টও হচ্ছে। কিন্তু যে হারে গরমটা পড়েছিল, তো এটা তো হওয়াটা স্বাভাবিক, এটা তো হবেই, সবাই জানে। কিন্তু অনেকদিন আগে থাকতে যেহেতু সতর্ক করে দিয়েছে মানুষ, আশা করছি সেরকম ক্ষয়ক্ষতি হবে না। ক্ষয়ক্ষতি তো ডেফিনেটলি হবে, মানুষের সেরকম কিছু হবে না, মানুষের প্রাণহানি যাতে না হয়। আমাদের এদিকটাতে খুব বেশি হবে মনে হয়, তো বলছে তো উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনাতে অনেক বেশি হবে। তো চলো তোমাদের বাইরেটা দেখাই। দাঁড়াও। এই দেখো কি অবস্থা, এখানে গেট দেওয়া আছে, হয়তো তোমরা ভালো করে বুঝতে পারছো কিনা জানি না, বুঝতে তো পারা যাবে ডেফিনেটলি যে হারে প্রচণ্ড জোরে হাওয়া বইছে। বাপরে বাপ, আজকে আকাশের কি অবস্থা, ভয়ঙ্কর অবস্থা আকাশের, বাপরে বাপ। এটা তো বলছে কিনা যে এটা হওয়ার আগের মুহূর্ত, এখনো কিন্তু remal সেরকম ভাবে আসেনি, মানে এটা আসার আগে। তো আসার আগে যদি এই অবস্থা হয় তাহলে আসার পরে কি অবস্থাটাই না হবে। আমরা পাকা বাড়িতে বসে হয়তো এনজয় করছি, সবাই আমরা ভিডিও করছি, কিন্তু যাদের মাটির বাড়ি কাঁচা বাড়ি তারাই জানে যে কি কষ্ট। ভগবানের কাছে প্রার্থনা করি যেন কারো কিছু ক্ষতি না হয়, এটাই। আর দেখো তোমাদেরকে দেখাই, আমার বড় মেয়ে এখানে বসে রয়েছে, দেখো ও দুপুরবেলা ঘুমোয়নি, বসে আছে, ছোট মেয়ে ঘুমিয়ে পড়েছে। আমাদের কিন্তু পাখা চলছে না, এই দেখো আমাদের একদমই পাখা চলছে না, পুরো ঝড়ই দিচ্ছে। ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তো এটা তো ঠিক আছে, চলো ঝড় বৃষ্টি হচ্ছে, কিন্তু সব থেকে বেশি ভয় লাগে যেটা, সেটা হচ্ছে বজ্রাঘাত। যেটা মানে ওটা হলে আমার ভীষণ ভয় লাগে, ভীষণ, মানে কি বলবো, মানে চোর ডাকাতের থেকেও বেশি ভয় পাই, মানে বজ্রাঘাত ভূতের থেকেও বেশি ভয় পাই। তো এরকম তোমরা কে কে ভয় পাও এরকম বজ্রাঘাতকে? আশা করছি সবাই ভয় পায়। ওটার সাথে লড়ার ক্ষমতা তো কারোর নেই না, ওর জন্য সবাই ওটাকে আমরা ভয় পাই। কালকে ভীষণ পড়ছিল বজ্রাঘাত, তো আজকে কি অবস্থা হবে জানি না। রাতের দিকে তো বলছে যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে, তো বাবারে বাবা, ওটা হলে তো বড্ড ভয় লাগে বাবা, মনে হয় যেন কোথায় গিয়ে ঢুকে বসে থাকবো বাবারে। পাকা বাড়িতে থেকেও এত ভয় পাই, জানি না কাঁচা বাড়িতে থাকলে কি অবস্থাটাই না হতো। বাপরে বাপরে, টাচউড কারোর না কিছু না হয়। ভয় লাগে। তো ধীরে ধীরে যত সময় এগোচ্ছে, এখন তো 4টে বাজে, তো যত সময় এগোচ্ছে আর করে বোঝা যাচ্ছে মানে সকাল থেকে মেঘলা করে আছে, বৃষ্টি পড়ছে ঝিরঝির করে, কিন্তু যত বেলা বাড়ছে তত বেশি এটা তাণ্ডব বাড়ছে। তো তোমাদের কার কার এরকম অবস্থা, কার কার যার যার যেখানে বাড়ি তাদের কীরকম অবস্থা কে জানে, ভগবানই জানে। আমি এর আগে একটা লাইভ করেছিলাম, আমি লাইভ তো জানি না কীভাবে করতে হয়, যাই হোক লাইভ করছি। তো যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট করো আর লাইক করো। গায়ে না বৃষ্টির ঝাপটা আসছে, মানে আমার তাও নেট দেওয়া আছে, আমি নেটটা ভেতরে আছে, বেশ জোরেই বৃষ্টির ঝাপটা আসছে, মানে আস্তে আস্তে না বৃষ্টিটা কমছে, বাড়ছে বৃষ্টিটা। বলছে তো সারা রাত ধরে হবে, কালকে সোমবার, কালকে প্রচুর বৃষ্টি হবে বলছে তো শহর কলকাতা ভাসবে। আমফান যখন হয় তখন আমি এখানে থাকতাম না। আমফান যখন হয় আমরা তখন লখনৌতে থাকতাম। তো লখনৌতে খুব একটা প্রভাব পড়েনি, সেভাবে আমরা বুঝতে পারিনি আমফানের তীব্রতা। কিন্তু এখানে শুনেছিলাম বাপের বাড়িতে বা শ্বশুর বাড়িতে যে ভয়ঙ্কর, মানে একদম প্রাকৃতিক ভয়ঙ্কর হয়েছিল, মানে ওই সময় মানে ভয়ঙ্কর ক্ষয়ক্ষতি হয়েছিল। আশা করছি এটা এরকম না হবে, জানি না, ভগবানই জানে কি অবস্থা হয়েছে। প্রচুর হয়েছিল। আজকে আমাদের এখানে ছিল না, তীব্র ছিল। হয়তো মানে এটা স্বাভাবিক, যত গরম বাড়বে বৃষ্টি যে বাড়বে সেটা তো স্বাভাবিক। আস্তে আস্তে না দেখাচ্ছি না তোমাদেরকে, বৃষ্টি পড়ছে পুরো, এতক্ষণ ঝড় হচ্ছিল, এবার প্যাচড়া প্যাচড়া এখন বৃষ্টি পড়ছে দেখো। দেখো সারাদিন বৃষ্টি পড়ছে, ভীষণ বৃষ্টি হচ্ছে, বাপরে বাপ কি অবস্থা হয়েছে।
17 জন মানুষ দেখছে আমি বুঝতে পারছি সেটা, কিন্তু 16 জন এখন তো এটা বুঝতে পারছি না কেউ কমেন্ট করছে কিনা, সেটা কীভাবে দেখতে হয় বুঝতে পারছি না। কীভাবে দেখতে হয় কমেন্ট, কীভাবে পড়তে হয় আমি জানি না। যাই হোক গিয়ে সবাই সাবধানে থেকো। খুব কাঁচা বাড়ি তাদেরকে এটা বলবো যে অবশ্যই কিন্তু হ্যাঁ জানি বাড়ি ছেড়ে যেতে কারোরই মন চায় না, যে ভেঙে যাক, উড়ে যাক, যাই হোক, তো সেটা আমার বাড়ি, তবু বলবো যে না, প্রাণের থেকে বড় কিছু নেই। তো সবাই সাবধানে থেকো, নিরাপদ জায়গায় চলে যেও। আর যাদের পাকা বাড়ি তাদেরকে বলবো মানুষকে সাহায্য করো। আমার মনে আছে আমফানের সময় আমাদের বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে অনেক লোক এসেছিল, মানে যাদের কাঁচা বাড়ি তারা ছিল। ভীষণ খারাপ অবস্থা হয়েছিল, তো তো সেই জন্য এসেছিল। তো আমার মা তখন আমার কাছে ছিল লখনৌতে, কিন্তু বাড়ির চাবি দেওয়া ছিল একটা দাদার কাছে। তো তাদের মাটির বাড়ি, তারা সবাই বাড়ির প্রত্যেকে এসেছিল। আর তারা সে জিজ্ঞাসাও করেছিল যে আমরা কি এসে থাকবো? আমার মা বলেছিল অবশ্যই, মানে নির্দ্বিধায় তোমরা সবাই এসে থাকো। তো সেটাই, মানুষকে এই সময়তে বিশেষ করে এইসব দুর্যোগের সময়ে যদি তুমি পাশে থাকো ভালো লাগে, তাই না? ভালো লাগে থেকে এত মানুষের যে কষ্ট, বাপরে বাপ, কি অবস্থা। যাদের সুন্দরবনের দিকে বাড়ি তাদের তো আরো বেশি খারাপ অবস্থা, তো বলছে তো বাঁধও ভেঙে যেতে পারে বাপরে, ওটা যেন না হয় বাবা। কোনো রকম ভাবে যদি ঝড়ের তীব্রতাটা কমে যায় খুবই ভালো হবে। ব্যাস আজকে লাইভটা এখানে এন্ড করছি। চলো আবার অন্য কোনো দিন অন্য কোনো লাইভে আসবো। মনে হয় 21 জন দেখছে, কেউ তো লাইকও করছে না, কিছু করছে না, লাইকের চিহ্ন তো 0। হয়তো ভালো লাগছে না কারোর। যাই হোক, বৃষ্টিটা খুব বাড়ছে, বাপরে বাপ।